আসসালামু আলাইকুম। অর্থসহ লাইলাতুল কদরের দোয়া, যা ক্ষমা পাওয়ার বৃহত্তর দোয়া। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোয়াটি পড়ার কথা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি মাফ করতেই পছন্দ করো, অতএব তুমি আমাকে মাফ করে দাও। হাদিসটি ইবনে মাজাহ শরীফের আটত্রিশশত পঞ্চাশ নং হাদিস।